কারাগারে আমার সঙ্গে কাউকে মিষ্টি দেওয়া হতো না বিক্রম বলেছেন শুরুর দিকে আমাকে পায়ে বেরি লাগিয়ে রাখা হয়েছে অচল হয়ে গেছে মোটা মোটা বেড়ি কোমর পর্যন্ত যোগ করা পায়ের সঙ্গে লাগানো এক আধারে সাত মাস পর্যন্ত পরগুনে একটা ছোট্ট রুমে আটকে রেখেছে ফ্যান নাই কারাগার সাপের যেরকম চামড়া বদলায় কয়েকবার চামড়া বদলে গেছে শেষ পর্যন্ত যে একজন ডাক্তার ছিল উনি সময়ে ওনারা আমাকে পছন্দ করতেন না যাই হোক তো উনি দেখেন আমার সমালোচনা করতেন ঠিক আছে কিন্তু ডাক্তার মানুষ তার মায়া হলো উনি শেষ পর্যন্ত আমাকে বাইরের মেডিকেলে ভর্তির জন্য লিখে দিলেন ডাক্তারদের একটা পাওয়ার আছে এখন মারা গেলে ডাক্তাররা দেয় না দায়ী হবে ওই জেলার শেষ পর্যন্ত পাঠাইলো ওখানে ওখান থেকে ওরা বললো যে তাড়াতাড়ি ঢাকা পাঠাও এরকম বাঁচবে না তো যাই অনেক লম্বা ইতিহাস ঢাকাতে আনার পরে কাশিমপুরে আমাকে পাঠানো হলো সিকিউরিটি জেল এক পাশে ছয়টা বিল্ডিং সেখানে লোক আছে আর এক পাশে তিনটা বিল্ডিং কোনো লোকজন নাই মা সবগুলো কবুতরের বাসা হাজার হাজার কবুতর ওখানে আস্তর পরে আছে কবুতরের পায়খানায় ওর মধ্যে একটা রুম খালি করে পরিষ্কার করে আমাকে ঢুকে দেওয়া হলো সামনের বিল্ডিং খালি পিছনে খালি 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 বামে ওখানে ডানে লোক আছে দুনিয়ার কেউ জানে না আমার তখন মনে ঠিক আছে কাউকে কথা বলতে দেওয়া হবে না একজনের সাথে কথা বলা যাবে কে আমার মনে পড়লো হাম্বল রহমতুল্লাহ এর কথা তিনি কারাগারে বারে ঘোষণা করেছিলেন আল্লাহ কোরআন কালাম উল্লাহ কোরান হচ্ছে আল্লাহর কালাম কোরান কি আল্লাহর কথা আল্লাহ কথা বলেন আচ্ছা তাই নাকি আল্লাহ কথা বলেন ঠিকই তো আল্লাহর কালাম তাই তো কথা বলার লোক পেয়ে গেছি কোরান যত করতে থাকলাম মনে হচ্ছে ঠিকই তো আল্লাহ কথা বলছে ওরা একা রেখেছিল যেন লোকটা একা থেকে থেকে পাগল হয়ে যায় তারপরে প্রমাণ করব রহমানি পাগল একটা কুত্তাকেও যদি এরকম রাখা হয় ছয় মাস পরে পাগল হয়ে যায় পাগল বানাবার জন্য এরকম আমাকে কারাগারে অনেকেই বলেছে কারা পুরুষরা বলেছে এরকম রাখে পাগল বানাবার জন্য আল্লা সুবাহ আমাকে পাগল বানান নাই ওরা যেটা আশঙ্কা করেছিল তাই হয়েছে ওদের সোনার ছেলেদেরকে পরবর্তীতে আমার বিল্ডিংয়ে দিলো যখন অন্য জায়গায় লোক ভরে গেছে এখন এত তিনটা বিল্ডিং খালি রেখা যায় না আবরার ফাহাদকে যারা হত্যা করেছিল সেই বুয়েটের ছেলেগুলো যাদেরকে হাসিনা পশুর মতো ব্যবহার করেছে পশু বানিয়েছিল সেই ছেলেগুলোকে দেওয়া হলো আমার বিল্ডিং এর দোতলাতে আমি চারতালায় তো একা দুই দুইতলা মাঝখানে ফাঁক ছাত্রলীগ বলে কথা ওরা বলল যে আমরা রহমানি সাহেবের তেলাওয়াত শুনি খুব ভালো লাগে রাতের গভীরে উনি পড়েন একা একা আমরা যদি কোরআন শিখতে পারতাম অমর নদী আল্লাহ গঠন অমর তো এটাই বলেছিল আমাকে কোরআনটা দাও পরে একটু সুযোগ দেওয়া হল নুরানি কায়দা আমার ট্রেনিং দেওয়া ছিল আগের থেকেই বেলায়েত সাহেবের ট্রেনিং দিয়েছিলাম ছাত্র জীবনে একা নূরানী পদ্ধতিতে পড়া শুরু করলাম আমি যদি আপনাদেরকে দেখাইতে বার্তা সেই ছেলেগুলোকে এখন আতার রহমান বিক্রমপুরের dair এর পাগড়ি যেরকম ওদের কারণে আসছে কম না তাকবীর আল্লাহু পাঁচ পাঁচটা ছেলে পুরা হাফেজে কোরআন হয়েছে বলেন আর বাকি সবগুলো কোরান পড়ছে তাহাজ্জুদ পড়ছে রাতভর আবরার ফাহাদের জন্য দোয়া করে দুই মাস পর্যন্ত ওরা রোজা রেখেছে কোরআন আর একবার দেখালো দেড় হাজার বছর পূর্বে অমর রাদি আল্লাহ তালুকে যেরকম ভাবে কোরআন সমস্ত জাহিলিয়ত থেকে তবা করে মূর্খতার যুগ বর্বরতার থেকে ফিরিয়ে নেয় স্বর্ণ মানবে বন্ধু করেছিল দেড় হাজার বছর পরে আবার কোরান দেখালো হাসিনা যাদেরকে বর্বর বানিয়েছিল সেই ছেলেগুলোকে সোনার মানুষে বন্ধু করে দিয়েছে হাইসিগুড়ি জেলায় কারাগারে থাকলে কেউ তাকে দেখাবা। ভাইরা আমার বলার উদ্দেশ্য হচ্ছে কোরআন আল্লাহর কালাম কার কালাম কোরান পড়ার সময় লক্ষ্য করবে যখন কোরান বলে ইয়া আইয়ু আল্লাহ তার মানে হচ্ছে আল্লাহ তারা ঈমানদারদের সঙ্গে সরাসরি কথা বলছেন যখন বলেন ইয়া ইয়ু হাল্না তার মানে হচ্ছে আল্লাহ তাআলা সকল মানবের সাথে কথা বলছেন তুমি হিন্দু হও বৌদ্ধ হও খ্রিস্টান হও তুমি যেই হও ইয়া নাস সব মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ কথা বলছেন